পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের বেকার তরুণ তরুণীদের জন্য একটা নতুন প্রকল্প এনেছে, নাম যুবসাথী প্রকল্প। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই প্রকল্পটার খুঁটিনাটি সব জেনে নিই, যাতে আবেদনের সময় কোনো রকম দ্বিধা না থাকে। দেখুন, এই প্রকল্পের আসল উদ্দেশ্যটা কিন্তু এর ট্যাগলাইনেই একদম পরিষ্কার। লক্ষ্যটা খুবই স্পষ্ট, বাংলার শিক্ষিত যুবক যুবতীদের চাকরির খোঁজে আরেকটু সাহায্য করা। পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা আলোচনাটাকে পাঁচটা ভাগে সাজিয়ে নিয়েছি। প্রথমে জানব প্রকল্পটা ঠিক কী, তারপর দেখব কারা এর জন্য আবেদন করতে পারবেন, কি আর্থিক সুবিধা পাওয়া যাবে, আবেদনের জরুরি তারিখগুলো কি কি, আর সবশেষে আবেদনের পদ্ধতিটা ঠিক কেমন। তাহলে চলুন প্রথম ধাপ দিয়ে শুরু করা যাক। এই যুবসাথী প্রকল্পটা আসলে কি, সেটা আগে ভালো করে বুঝে নিই। এক কথায় বলতে গেলে যুবসাথী প্রকল্প হল রাজ্য সরকারের একটা উদ্যোগ, যার মাধ্যমে শিক্ষিত অথচ বেকার যুবক যুবতীদের সরাসরি আর্থিক সাহায্য করা হবে। মানে চাকরির খোঁজার যে একটা কঠিন সময় যায়, সেই সময়টাতে একটা সাপোর্ট দেওয়া আর কি। আচ্ছা, এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। চলুন যোগ্যতার শর্তগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখুন, মোট চারটে প্রধান শর্ত আছে। প্রথমত, আবেদনকারীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। দ্বিতীয়ত, পড়াশোনা অন্তত মাধ্যমিক পাশ হতেই হবে। তৃতীয়ত, অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। আর চতুর্থ এবং সবচেয়ে জরুরি শর্ত হল, আবেদন করার সময় কোনো চাকরি করলে চলবে না, মানে বেকার থাকতে হবে। এখানে একটা ব্যাপার নিয়ে অনেকের মনে খটকা লাগতে পারে, তাই এটা পরিষ্কার করে নেওয়া ভালো। ধরুন কেউ যদি পড়াশোনার জন্য কোনো স্কলারশিপ পান, তাহলেও কিন্তু তিনি আবেদন করতে পারবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কেউ লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধুর মতো রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের টাকা পান, তাহলে কিন্তু তিনি আর এই প্রকল্পের জন্য যোগ্য নন। যোগ্যতার ব্যাপারটা তো পরিষ্কার হলো। এবার চলুন দেখি টাকা পয়সার ব্যাপারটা কীরকম, মানে কত টাকা পাওয়া যাবে আর কতদিনের জন্য। টাকার অঙ্কের দিকে যদি তাকানো যায়, তাহলে দেখা যাচ্ছে যে এই প্রকল্পের অধীনে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দেয়া হবে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এই টাকাটা পাওয়ার জন্য কোনো ঝক্কি নেই। টাকাটা প্রতি মাসে সরাসরি উপভোক্তার নিজের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, মাঝখানে কোনো তৃতীয় পক্ষ থাকছে না। এখন প্রশ্ন আসতেই পারে, এই টাকাটা কতদিন পাওয়া যাবে? নিয়মটা বেশ সোজা, যতদিন না চাকরি হচ্ছে অথবা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত। এই দুটোর মধ্যে যেটা আগে হবে সেই পর্যন্তই এই ভাতাটা চালু থাকবে। যে কোনো সরকারি প্রকল্পের ক্ষেত্রে কিন্তু তারিখগুলো খুব জরুরি। একটা ডেট এদিক ওদিক হয়ে যাওয়া মানেই পুরো সুযোগটা হাতছাড়া। তো চলুন যুবসাথী প্রকল্পের গুরুত্বপূর্ণ তারিখগুলো একবার দেখে নেওয়া যাক।
এই দুটো তারিখ কিন্তু ক্যালেন্ডারে ভালো করে মার্ক করে রাখতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার জন্য বিশেষ ক্যাম্প হবে পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে। আর সব যদি ঠিকঠাক থাকে, তাহলে পয়লা এপ্রিল থেকেই অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার সবথেকে জরুরি আর কাজের কথায় আসা যাক। ফর্মটা পাওয়া যাবে কোথায় আর জমা দিতে হবে কিভাবে? ফর্ম পাওয়ার জন্য দুটো অপশন আছে। এক, নিজের এলাকার ক্যাম্প থেকে সরাসরি ফর্ম তুলে নেওয়া যেতে পারে। আর দুই, ক্যাম্প পর্যন্ত যাওয়ার সময় না থাকলে অনলাইন থেকেও ফর্মটা ডাউনলোড করে নেওয়া যাবে। অনলাইনে ডাউনলোড করাটা কিন্তু একদমই সহজ। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে ডাউনলোডস বলে একটা সেকশন পাওয়া যাবে। ওটার ভেতরে ফর্মসে ক্লিক করলেই যুবসাথী প্রকল্পের ফর্মটা খুঁজে পাওয়া যাবে। সেখান থেকে সোজা ডাউনলোড। ওয়েবসাইটের ঠিকানাটা খেয়াল করে নোট করে রাখুন, W B sports and youth dot government dot in. একটা কথা মনে রাখা ভালো, সঠিক ফর্ম বা তথ্যের জন্য সবসময় এই অফিসিয়াল ওয়েবসাইটটাই ব্যবহার করা উচিত। অন্য কোনো লিঙ্কের উপর ভরসা না করাই ভালো। তাহলে চলুন, শেষবারের মতো পুরো প্রসেসটা একবার ঝালিয়ে নেওয়া যাক। প্রথমে ফর্ম জোগাড় করতে হবে, অনলাইন বা ক্যাম্প থেকে। ডাউনলোড করলে সেটা প্রিন্ট করে নিতে হবে। তারপর খুব সাবধানে ফর্মটা ভর্তি করতে হবে। আর সবশেষে ওই পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে নিজের এলাকার ক্যাম্পে গিয়ে ফর্মটা জমা দিয়ে আসতে হবে। ব্যাস, কাজ শেষ। সবকিছু তো জানা গেল, কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই যে মাসে দেড় হাজার টাকার সাহায্য, এটা কি রাজ্যের বেকারত্ব সমস্যার কোনো স্থায়ী সমাধান হতে পারে, নাকি এটা শুধু একটা সাময়িক স্বস্তি? এই প্রকল্পটার আসল প্রভাবটা কি হবে, সেটা তো সময়ই বলবে। এই প্রশ্নটা সবার ভাবনার জন্য রইল।